এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে।
তাকে যেভাবে মারা হয়েছে, বাংলাদেশে সাধারণত অভ্যুত্থানের পরবর্তীতে এই ধরনের হামলা হওয়ার কথা না। আমি অভ্যুত্থানের আগেও এই ধরনের দেখি না যে একজন মানুষকে এভাবে এলোপাথাড়ি ভাবে, যিনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, তার গায়ে স্পর্শ করার আগে অন্তত রাষ্ট্রীয় বাহিনীর একবার চিন্তা করা উচিত।
অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরো কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব?
বাংলাদেশকে কোথায় নামিয়ে ফেলানো হয়েছে, কোথায় নামিয়ে দিচ্ছে। দয়া করে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, আপনাদের যে মান মর্যাদা গত এক বছরে ক্ষুণ্ণ হয়েছে, এটিকে উদ্ধার করুন।
আজকে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভিপি নূরকে ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। গতকালকে আমাদের আইন উপদেষ্টা ছুটে গেছেন, প্রেস সেক্রেটারি ছুটে গেছেন। বেসিক্যালি এটা কতটুকু পজিটিভ আমি বুঝাই। আবার ভিপি নুরের চিকিৎসা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু বার্তা দেওয়া হয়েছে, যত টাকাই খরচ হোক রাষ্ট্র ভিপি নুরের চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবে। কারণ ভিপি নুরের উপরে যেই ঘটনা ঘটছে এটা part one, part two, part three তিনটা ভাগে বিভক্ত। তারপরেও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর সম্পৃক্ততা ছিল, সেই কারণে রাষ্ট্র যেহেতু তাদেরই যন্ত্র কাঠামো, সো রাষ্ট্র এটার দায়িত্ব নিচ্ছে। কিন্তু আমার বক্তব্যের বিষয়টা হচ্ছে সেনাবাহিনী তাদের ক্লারিফিকেশন দিয়েছে যে তারা কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে, আর পুলিশের জায়গা থেকে হয়তো পুলিশের বক্তব্য আসবে। যাই হোক, মানে মোট কথা ভিপি নুরের যে মাইনাস সিচুয়েশনটা ছিল দুই দিন আগেও আপনি দেখেন ট্রেন্ডে ছিল তৌহিদ আফ্রিদি, যে তৌহিদ আফ্রিদির অপকর্ম বিভিন্ন কিছু মুহূর্তে প্রতিদিন আপডেট হইতেছিল। লাস্টে এসে ভিপি নুরও কিন্তু যে রাহির দেওয়া স্টেটমেন্টে যে ভিপি নুরের শেল্টারে আসছিল, আবার সাংবাদিক ইলিয়াসরা দাবি করেছিল মাই টিভিকে বাঁচানোর জন্য ভিপি নুর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ডিল করতেছিল। তো এরকম কিন্তু পাল্টা পাল্টি একটা অবস্থান ছিল। আর পিনাকিদা, ভিপিনু সরি মানে সাংবাদিক ইলিয়াস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাই কিন্তু ভিপি নুরকে ধুইয়া ফেলতেছিল। সেই জায়গা থেকে ইউটার্ন নিয়ে একটা মায়ের যে কপালে কতটুকু ভাগ্য পরিবর্তন করতে পারে, এটা আজকে ভিপি নুর প্রমাণ করে দিয়েছে।